নমস্কার, আমি Nishit Ranjan Chakraborty. আমাদের এই মহালয়ার দিন আমাদের প্রত্যাশা প্রকাশনা থেকে দুটো বই প্রকাশ পাওয়ার একটা খবর ছিল। প্রথম যে বইটি এখন প্রকাশ করব, উন্মোচিত হবে, সেটা হচ্ছে আমাদের দীপ্যমান চৌধুরীর প্রাপ্তি এবং অন্যান্য ছোট গল্প।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
এই বইটি ছোট গল্প প্রেমীদের জন্য ভীষণ ভালো একটি বই। নানান স্বাদের ছোট গল্প রয়েছে। খুব ভালো লাগবে পড়ে, আপনারা এই বইটি সংগ্রহে রাখবেন। প্রাপ্তি এবং অন্যান্য ছোট গল্প প্রত্যাশা প্রকাশনা থেকে আজ প্রকাশিত হলো। মহালয়ার দিন খুব সুন্দর একটা দিনে আজকে প্রকাশিত হলো। এবারে দীপ্যমান চৌধুরীর ব্যাপারে দুটো কথা বলি। আমাদের দীপ্যমান চৌধুরীর সাথে আমার প্রথম পরিচয় হয় কলকাতা জেলা বইমেলায়, যেবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মেলাটা হয়েছিল। তো সেখানেও আমাদের মানে আমার পাঠক হিসেবেই আসে, তারপরে আমার সঙ্গে পরবর্তীতে যোগাযোগ করে। আমাদের পত্রিকায় ও পরপর চারটে সংখ্যায় লেখা দেয় ছোট গল্প, এবং সে মানে ওই আমাদের পত্রিকাতেই প্রথম ওর লেখা প্রকাশিত হয়। তো সেখান থেকে পরপর যখন একটা দুটো সংখ্যায় ও যখন লিখছে এবং লেখা প্রকাশিত হচ্ছে, তারপর থেকে ওর বই প্রকাশের একটা ঝোঁক ওর প্রথম থেকেই আমি লক্ষ্য করেছি এবং আমি ওকে বলেওছি বহুবার যে তুমি একটা বই প্রকাশ করো এবং সেই বই প্রকাশের জন্য যে আরও অনেক লেখা যে তোমাকে লিখতে হবে, তুমি সেদিকে একটু লক্ষ্য রাখো। আর ওর একটা জিনিস খুব ভালো আমি লক্ষ্য করতাম, আমার যেটা খুব ভালো লাগতো যে ওর পাঠক সংখ্যা কিছু রয়েছে, মানে ওর বন্ধু বান্ধবরাই ওর পাঠক এবং মানে ওর লেখা পড়ার জন্য খুব মানে আগ্রহ আমি দেখতাম। আমি যখন বইমেলায় থাকতাম, ওর বন্ধুরা ওর পাঠক হিসেবে আমার স্টলে এসে ওর মানে যে সংখ্যায় ওর লেখা রয়েছে সেই সংখ্যাটি সংগ্রহ করতো। তো এটা খুব ভালো লাগতো এবং এটাও আমি দীপ্যমানকে জানাই যে তুমি যদি একটা বই প্রকাশ করো তাহলে কিন্তু তুমি খুব সহজেই সেই বইটার একটা ভালো ফিডব্যাক তুমি পাবে।
তো আজকে ওর প্রথম বই, মানে জীবনের প্রথম বই প্রকাশ পেল, প্রাপ্তি এবং অন্যান্য ছোট গল্প। আশা করি পাঠকদের খুব মনোগ্রাহী হবে, খুব ভালো লাগবে পড়ে। এটুকু আমি একদম নিশ্চিত করে বলতে পারি, যখন আমি ওর লেখাগুলো পড়ছিলাম তখনই আমার ভীষণ, মানে আমি ভীষণ অভিভূত মানে হয়েছিলাম যে, যে লেখককে আমি একদম প্রথম থেকে দেখেছি, যে লেখকের একদম প্রথম সূত্রপাত বা লেখকের লেখার প্রকাশের একদম শুরুর দিক থেকে আমি ওকে চিনি বা জানি, সেই জায়গা থেকেও যখন ওর নিজের একটা বই প্রকাশ পেল আজকে, এবং সেটা আমার প্রকাশনা থেকেই, তো খুব ভালো লাগছে এবং আমি প্রাউড ফিল করছি, ভালো লাগছে।
আজকের দিনে ও উপস্থিত থাকলে খুব ভালো।
আজকে ও যদি উপস্থিত থাকতো আমার খুব ভালো লাগতো, কিন্তু আজকে ওর বা ওর মানে ওর কেউ আজকে উপস্থিত নেই আমাদের প্রকাশনার ঠিকানা। এটা ভীষণ মানে খারাপ লাগছে আমার। কিন্তু এই যে বইটা আজকে প্রকাশ পেল, এই বইটা আমাদের সাহিত্যপ্রেমী, আমাদের ছোট গল্পপ্রেমী যারা আছেন প্রত্যেকের হাতে হাতে পৌঁছে যাবে, এটুকু আমি মানে আশা রাখি। এবং আপনারা অবশ্যই সংগ্রহে রাখবেন প্রাপ্তি এবং অন্যান্য ছোট গল্প। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার, আমি দীপ্যমান চৌধুরী। প্রাপ্তি এবং অন্যান্য ছোট গল্প, এটা আমার প্রথম বই অ্যাকচুয়ালি। এখানে ভিন্ন ভিন্ন স্বাদের 12টা ছোট গল্প রয়েছে। তো পাঠকদের উদ্দেশ্যে এটাই বলার যে অবশ্যই আপনারা এই বইটা সংগ্রহ করবেন এবং যদি সংগ্রহ করেন তাহলে পড়ে ফিডব্যাক জানাতে কিন্তু ভুলবেন না। এখানে আমার মেল আইডিও দেওয়া রয়েছে। তো অবশ্যই অপেক্ষায় থাকবো আপনাদের ফিডব্যাকের। আর নিশীথদাকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যাশা প্রকাশনা থেকেই এটা প্রকাশিত হয়েছে আমার এই প্রথম বইটা। এছাড়া সর্বোপরি অন্যভাবে বলতে গেলে যে বাবা মাকে, ওয়াইফ, ভাই, সবাইকেই পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর সবথেকে বড় ধন্যবাদ আমার পাঠকবর্গকে, যে অকপটের যে লিটল ম্যাগাজিন রয়েছে, যেটা নিশীথদাই প্রকাশ করে, এখানেও আমার 4টে ছোটো গল্প প্রকাশিত হয়েছে এর আগে। সেই 4টে ছোটো গল্প এই বইতেও রয়েছে। তো নিশীথদা বলতো যে হচ্ছে গিয়ে তোমার লেখা ঠিকঠাক আছে, তুমি চেষ্টা করো বই করার, ভালোই হবে। তো সেই বই এসছে, <laughs> ফিজিক্যাল এক্সিস্টেন্স এসে গেছে বইয়ের। তো অপেক্ষায় রইলাম পাঠকদের থেকে যে কেমন লাগছে সেটা জানার জন্য। নমস্কার।